এখন আমরা গ্রামে চালাইতেছি, তো আমাদের গতি থাকবে আশি, মিনিমাম সত্তর, ঠিক আছে?
অনেক সুন্দর এরিয়া। হ্যাঁ,
হ্যাঁ, এরিয়াটা সুন্দর।
অনেক সুন্দর।
নামলে তমরি ও ফ্রান্স। ফ্রান্স আসলে সুন্দর, কিন্তু অনেক সুন্দর, গ্রিন কান্ট্রি।
এই এইদিকে এইদিকে ঘরবাড়ি দেখো,
হ্যাঁ, স্লো করি, দেখেন পঞ্চাশ মিটার পরে বাতি আছে, তারপর আমরা আদোয়াতে যাব, ডান দিকে যাব। এখানে বাড়িঘর কি বললেন?
এইদিকে বাড়ি তো ভালো।
গাড়ি ঘোড়া নে,
হ্যাঁ, গ্রামের গ্রামের পরিবেশ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি ঘোড়া নেও, পরে এইদিকে বাড়ি করো আইসা
হ্যাঁ, গাড়ি হইলে ঠিক আছে,
ওই গাড়ি হইলে একটু শহর থেকে দূরে গেলে, প্যারিস থেকে একটু দূরে গেলে একদম লাইফটা অনেক নিরিবিলি, অনেক
দূরে ভালো।
নিরিবিলি শান্তি।
ভালো লাগে, ঠিক না? এই জন্য তো গাড়িটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, সেজন্য
এই ফ্রান্সে গাড়ি ছাড়া চলা যাবে না, ইউরোপ, পুরো ইউরোপে গাড়ি গাড়ি ছাড়া চলা যায় না, গাড়ি লাগবেই।
হ্যাঁ গাড়ি,
ফ্রান্সে জনপ্রতি সবার গাড়ি আছে, গাড়ির দাম পানির দাম,
হ্যাঁ
ইনকাম অনুসারে পানির দাম আর কি। যাই যাই আমরা আগে যাব, বাঁদিকের গাড়ির জন্য আমরা থামবো না। দেখেন এখন গতি কত, তিরিশ, ওচা জায়গার জন্য, নয়তোবা গতি পঞ্চাশ।
ঠিক। আচ্ছা,
হ্যাঁ, কারণ আমরা শহরে ঢুকে গেছি, একটু শহর আর কি, শহরের একটু অংশ। তারপর দেখেন ওই যে সামনে আবার তিরিশ কাইটা দিচ্ছে, ওচা জায়গাটার মধ্যে তিরিশ, পিছনে দেখি দেখেন এই তিরিশের পরে আবার পঞ্চাশ বাড়াই। বাঁদিকে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন,
ওয়াও,
এই সরিষা ভর্তা করে বড়া খাইলে অনেক মজা লাগবে, ঠিক না?
এই এই পাতাগুলো কিছু নিলে তো ভালোই তো।
হুম, হেভি।
এখানে গাড়ি থামাইতে পারবা না তো।
দাঁড়িয়ে থাকি।
এগুলি লাইফাতা হয় না নি?
হুম, লাইফ এটা।
ইয়া লাইফাতা করু খাইলে মজা কিন্তু। হ্যাঁ,
হুম, হ্যাঁ সরিষা।
এটা রাই, রাই সরিষা না? হ্যাঁ, বড় বড় গাছ হয় কিন্তু এগুলো।
হুম,
এই রাইপাতার ভর্তা খায়,
চাটনি দেখেন
আমরা নিলে আর কি এটা
এ মজা না?
মাছ দিয়ে ফ্লেভারটা, ফ্লেভারটা অনেক সুন্দর, মজা।
ফুটি মাছ ইয়ে দিয়া খোলা দিয়া,
হ্যাঁ, পঞ্চাশে বেশি চালাবো না, ডান দিকে চেপে থাকবো, সাবধান। Okay।
just looking like a wow. হ্যাঁ,
হুম,
হুম হুম
শুধু হলুদ।
উফ, আদোয়াত, বাতির পরে ডান দিকে যাব, পিছনে দেখি, স্লো করি ধীরে ধীরে।
থ্রেবিয়া খুব ভালো হয়েছে যে স্টপে তিন সেকেন্ড সময় থামতে হয়, বাঁ দিকে ডান দিকে বাঁ দিকে দেখে তারপর যেতে হয়। ডান দিকে একটু খেয়াল করি, যখনই বাঁ দিকে ঘুরবেন ডান দিক থেকে গাড়ি আসে কিনা খেয়াল করতে হবে। খুব সাবধান, ও কিন্তু ব্যাগে আসতেছে, এটাও খেয়াল করতে হবে। যখনই রাস্তা ডান দিক থেকে আসবে খেয়াল করতে হবে। এখন দুজিএম শক্তি তুদুয়া যাব, কোনো ক্লিন তো হবে না, প্রথমটা পার হয়ে তারপর বাঁদিকে দেখি কেউ নেই। হ্যাঁ, ডান এই যে পার হইলাম কমিয়ে শক্তি, এখন ক্লিন তো দেন। বের হওয়ার সময় প্রথমে আগুশ দেখবেন, তারপর আদোয়াত। এখন আমরা আগুশে যাব বাঁদিকে, আবার ডান দিকে ক্লিন তো দেন। হ্যাঁ, হুম, Très bien. সামনে কি জ্যাম নাকি ট্রাফিক ই লাইট? দেখেন খুব সাবধানে একটা গাড়ি বাড়ার পার হইতেছে। হ্যাঁ, নো নো নো, আমরা চলে যাব।
ওরে দিব।
যখন কেউ পার্কিং থেকে বের হবে তখন আমরা পিউরিতে, সে পরে বার হবে পার্কিং এর মধ্যে। তো আমরা মন চাইলে দিব, কারণ এই এটা তো মেইন রোড, এখানে দিলে দেখা গেছে পিছনে পুরো জ্যাম লেগে যাব, রিস্ক থাকে। ও ধীরে ধীরে বার হইব না। এখানে আমরা একটা শহরে ঢুকতেছি, মিথ্রি ক্লিয়ার না কি জানি দেখলাম নামটা।
মিথ্রি মোড়।
হ্যাঁ, তো ওই জায়গার মধ্যে তো শহরে ঢুকলে গতিসীমা হচ্ছে পঞ্চাশ।
গ্রামের গতিসীমা একটু বেশি না?
হ্যাঁ, গ্রামের মধ্যে সত্তর, আর একটু ইয়ে হইলে আশি।
শহরে ঢুকলে কমে যাবে।
হুম, ফ্রান্সের মধ্যে শহরের মধ্যে গতিসীমা হচ্ছে পঞ্চাশ, আর তিরিশ হইলে লিখে দিব জুন ত্রন্ত।
তুদুয়া সোজা চলে যাব, সরু রাস্তা, ডান দিকে চাইপা থাকবো। এখানে গম করে, কিছুদিন পরে আসলে দেখবেন গম আর গম।
এই শহর আমি চিনি, একটু আসছিলাম। এটা আরিয়ার বিতে ওই মিথি ক্লে মিথি মরি হয়ে ইয়েতে যায়।
আসছিলেন না? জি হ্যাঁ। আমরা পমিয়ে শক্তি ধরবো দোলা জিরা তোয়াখ। হ্যাঁ, বাঁ বাঁদিকে দেখবো, ডান দিকে চেপে থাকি। Okay, let's go. এখন বের হওয়ার সময় দুই দিকে দেখতে হবে, অংলমখ, মাথা ঘুরান নাই, মাথা ঘুরায় দেখতে হবে। এখানে সত্তর গতি। এই যে দেখেন একটা সাইনবোর্ড দেওয়া আছে, দেখছেন তীর চিহ্নের মতন, পিউরিতে পংচুয়াল, মানে নেক্সট যে রাস্তাটা আসবে এটার মধ্যে আপনি আগে যাবেন, ডান দিকের গাড়ি থামবে।
জি। আচ্ছা।
শুধু একটা রাস্তা, দেখেন ওই যে অরেস্টপ আছে বা সেদেলো বাসাস থাকবে, আপনি আগে যাবেন, এটা বলে পিউরিতে পংচুয়াল।
জি। Priorité ponctuelle. Merci.
এখন দেখেন এই যে তিন রাস্তার মোড়, মানে গোল চত্বরটা তিন রাস্তা, আমরা পমিয়ে শক্তি ধরবো।
জি। জি। Villepinte.
এটা জিরাতোয়াক না গোপোয়া?
Rond-point.
No, জিরাতোয়াক। দেখেন সেদেলো পাশাস আছে এবং একটু আগে একটা লাল সাইনবোর্ড ছিল জিরাতোয়াকের।
Giratoire.
এখানে কোন দিকের গাড়ি আগে যাবে?
বামেরটা।
বামের গাড়ি আগে যাবে। আর যদি এই সেদিলো পাশাস না থাকতো তাহলে ডান দিকের গাড়ি আগে যেত। এই যে আপেল বাগান ডান দিকে দেখছেন
জি।
খাইতে দে,
না? খাইতে দেয় না,
এই দে না।
সিরে খাইতে পারবেন, সমস্যা নেই। কিছু কিছু বাগানে পইরা থাকে অনেক আপেল, খায় না। আমাদের দেশে হইলে চুরি করে রাত্রে বেলা বস্তার বস্তা নিত। ডান দিকে থাকি।
মিথ্রি মগি
হ্যাঁ, মেট্রো
শহরে ঢুকতেছি, গতিসীমা কত থাকবে?
পঞ্চাশ।
পঞ্চাশ। তিরিশ হইলে লিখে দিব, তখন আবার তিরিশে চালাবো, বিশ হইলে বিশ চালাবো, দশ হলে দশ চালাবো,
কিছু লেখা না থাকলে পঞ্চাশ।
পঞ্চাশ কিছু লেখা না থাকলে। দেখেন সামনে কি লেখা, জুন ত্রন্ত, এর মানে এরপর থেকে পুরো এরিয়াটা তিরিশ হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখেন জুন ত্রন্ত, এখন পুরোটা তিরিশ হয়ে যাবে।
লোকজন তো বেশি স্পিডে চালায়।
ওই তিরিশ তো আসলে গতির মধ্যে পড়ে না একদম, যখন ট্রাফিক না থাকবে তিরিশ, দেখবেন গাড়ি যায় না, ঠেলা গাড়ির মতো।
যায়
দেখেন একটা রাগালন্তিসর আছে আর সামনে জিরাতোয়াক আছে। হুম, স্লো করি, পিছনে দেখা শুরু করি।
আর তো আর প্রথমটা ধরবো।
ওই পমিয়ে শক্তি আদোয়াত
ওকে,
ক্লিন তো দিই। একটু পরে একটা গালন্তিসর আছে, খুব সাবধান না। এই যে গালন্তিসর, ওই যে সাইনবোর্ড আমাদেরকে এটাই বললো। তারপর পাশাস পেয়ে তো আছে, দেখেন সাইনবোর্ডে বলে দিচ্ছে পাশাস পেয়ে তো আছে, কেউ নেই, হ্যাঁ কেউ নাই, তো আমরা চলে যাব।
কেউ থাকলে হ্যাঁ
দেখেন ওই যে সাইনবোর্ডটা সামনে সাদা কালার কাইটে দিছে, কি ফাদো জুন ত্রন্ত, তিরিশ জন ছিল, এটা শেষ।
পি ত্রিশ কাইটা দিছে। হ্যাঁ, শেষ শেষ পঞ্চাশ।
এরপর থেকে আবার কত হবে? পঞ্চাশ।
আচ্ছা,
ওকে,
পিতে পার্কিং করা যাবে না?
হ্যাঁ পি পার্কিং, এখানে ফ্রি পার্কিং। যদি এরকম একটা সাইনবোর্ড, চার কর্নার সাইনবোর্ড থাকবে, এটা হচ্ছে কনসাইয়ে করতে আধিকাসিও করতেছে, এবং পি লেখা থাকে, তাহলে এটা ফ্রি পার্কিং।
আচ্ছা, এই
আপনি ডান দিকে গেলে ফ্রি পার্কিং পাইবেন। ডান দিকে খেয়াল করি, সস ইউনিক, লাল বাতি থামতে হবে। যখনই বাতির দিকে মানে থামবেন বাতিতে, তখন বাতির দিকে তাকায় থাকতে হবে।
জি
দেখেন আবার সাইনবোর্ড আমাদেরকে মনে করাই দিতেছে ফাদো জোন ত্রন্ত, মানে তিরিশ শেষ, পঞ্চাশে চালানোর জন্য দুইবার আমাদের অ্যালার্ট করছে।
শেষ।
এর মানে আপনি পঞ্চাশে চালাবেন।